আসসালামু আলাইকুম। হে গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এখন আপনাদেরকে দেখাবো সাতাশ সেন্টের ভিজিট এ website, এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন সেই প্রসেসটা দেখাই দিব। এটা হান্ড্রেড পারসেন্ট অ্যাপ্রুভ হবে, এজন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন এখানে যে এক নম্বরে যে লিঙ্কটা আছে, open this link, H T T P S একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটা ওপেন করে নিচ্ছি। ওকে, লিঙ্কটা ওপেন করে নিলাম। লিঙ্কটা ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাঁচটা পেজ আছে, এই পাঁচটা পেজ আমাকে দেখতে হবে। সো আমি একটা একটা করে দেখে নিচ্ছি, আপনাদের সাথে একটু মার্ক করে দেখাই দিচ্ছি। দেখেন এই পাঁচটা পেজ আপনাদেরকে দেখতে হবে। দুইটা কমপ্লিট, তিনটা, অনেক সময় অ্যাড নিয়ে যাবে, অ্যাড থেকে বের হয়ে আসতে হবে। অনেকগুলো অ্যাড চলে আসছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু চারটা কমপ্লিট, চারটা অ্যাড দেখা কমপ্লিট। হিস্টোরিতে ক্লিক করে দিলাম, পাঁচটা অ্যাড দেখা কমপ্লিট। এস দিয়ে যে পাঁচটা পেজ ভিজিট করা কমপ্লিট। এবার আমি এখান থেকে একটা অ্যাড দেখে নিব। পাঁচটা পেজ দেখার পরে একটা অ্যাড দেখতে হবে। তো এখান থেকে আমি এই অ্যাডটা দেখে নিচ্ছি। ওকে, এবার এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দেব। থ্রি ডটে ক্লিক করে দিয়ে হিস্টোরিতে ক্লিক করে দেব। হিস্টোরি, পাঁচটা পেজ অ্যান্ড একটা অ্যাডস দেখা হলে একটা স্ক্রিনশট নিয়ে নেব, ট্যাবে ক্লিক করে দেব, এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে দেব, ডান।